সমুদ্রের ঢেউয়ের মাঝখান দিয়ে একটা নৌকো ঢেউগুলোকে পাশ কাটিয়ে কাটিয়ে কি অনায়াসে এগিয়ে চলেছে সামনের দিকে। এটা যেন জীবনেরই একটা দিক নির্দেশ করে। অনেক সুখ দুঃখ ব্যথা অভিমানকে পাশ কাটিয়ে জীবনকে তার নিজের ছন্দে এগিয়ে চলতে হয়, ঠিক এই নৌকোটার মতো। AP's creation-এ সমস্ত দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সব সময় আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।